উত্তরপাড়া পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের দ্বারিক জঙ্গল লেনে মর্মান্তিক ঘটনা। বুধবার সকালে এক বাড়ি থেকে এক মহিলা ও শিশুকন্যার রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে। গৃহকর্তা গুরুতর আহত অবস্থায় ভর্তি হাসপাতালে। পুলিশ প্রাথমিকভাবে মনে করছে পারিবারিক অশান্তির জেরে ঘটেছে এই মর্মান্তিক কাণ্ড। স্থানীয় বাসিন্দাদের বয়ান অনুযায়ী বুধবার ভোরে ওই বাড়ি থেকে অস্বাভাবিক নীরবতা ও পরে রক্তের চিহ্ন দেখতে পেয়ে তারা পুলিশের খবর দেন। মৃতদের নাম পায়েল চ্যাটার্জি ও তার 4 বছরের কন্যা অদ্রিতা চ্যাটার্জি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘরে পড়ে থাকা ফল কাটা ছুরিই ছিল হামলার অস্ত্র। প্রাথমিক তদন্তে অনুমান, পায়েলের স্বামী কাশীনাথই স্ত্রী ও মেয়েকে হত্যা করে পরে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন। তাকে প্রথমে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হলেও অবস্থার অবনতি হওয়ায় দ্রুত কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। কাশীনাথ একটি বেসরকারি কারখানায় কর্মরত ছিলেন বলে জানা গিয়েছে। প্রতিবেশীদের অনেকেই জানিয়েছেন, সম্প্রতি তাদের পরিবারের অশান্তি চলছিল। পুলিশের অনুমান, সেই অশান্তির জেরেই এই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছেন কাশীনাথ। যদিও এখনও পর্যন্ত এই ঘটনা আত্মহত্যা প্ররোচনা নাকি পরিকল্পিত খুন তা নিশ্চিত করতে পারেনি পুলিশ। চন্দননগর কমিশনারেটের অধীনে থাকা তদন্তকারী দল ইতিমধ্যেই ফরেন্সিক দলকে ঘটনাস্থলে ডেকে পাঠিয়েছে। ঘটনার সব দিকে খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাস্থলে পৌঁছে উত্তরপাড়া থানার পুলিশ ঘরের ভেতর থেকে উদ্ধার করে এক মহিলা ও শিশুর নিথর দেহ। তাদের গলা ও শরীরের একাধিক অংশ ধারালো অস্ত্রের আঘাতে চিহ্ন ছিল। সঙ্গে পাওয়া যায় গৃহকর্তা কাশীনাথ চ্যাটার্জিকে। তিনি তখনও জীবিত থাকলেও গুরুতর জখম অবস্থায় ছিলেন।